গর্ভবতী মহিলারা বিশেষ করে গর্ভাবস্থার অর্ধেক পথের পরে সবচেয়ে বিরক্তিকর সমস্যাটির মুখোমুখি হয়, তা হল চুলকানি। আপনার ত্বক বিশেষ করে পেট কিংবা স্তনের আশপাশে চুলকানি বেশি হতে পারে, কারণ এ দুটো স্থানের চামড়াই এ সময় প্রসারিত হয়। আজকের এই ভিডিওটিতে আমরা চুলকানির কারণ, প্রতিকার এবং কখন ডাক্তারের কাছে যাবেন সমস্ত বিস্তারিত জানব। চুলকানি বিভিন্ন কারণে হতে পারে, যেমন বাচ্চা বড় হওয়ার সাথে সাথে আপনার ত্বক প্রসারিত হয়। ত্বক প্রসারিত হওয়ার সাথে সাথে ছোট ফাটল তৈরি হয়, যা শুষ্কতার কারণ হতে পারে। শুষ্ক ত্বক এবং হরমোনের পরিবর্তনের কারণেও অনেক সময় চুলকানি দেখা দিতে পারে। এছাড়াও তীব্র চুলকানি লিভারের এনজাইমের বৃদ্ধির লক্ষণ। গর্ভাবস্থায় হালকা চুলকানি খুবই স্বাভাবিক। যদি আপনার চুলকানি হালকা এবং মাঝে মাঝে হয় তবে সাধারণত এতে চিন্তার কিছু নেই। গর্ভাবস্থায় চুলকানি উপশম করতে কিছু টিপস রইল যা আপনি বাড়িতে বসেই খুব সহজে করতে পারেন। আসুন তবে জেনে নিন। ১ নম্বর, কোল্ড প্যাক ব্যবহার করুন। চুলকানি হলে অবশ্যই যত কম সম্ভব চুলকানোর চেষ্টা করুন। বেশি চুলকালে ত্বক আরও ফেটে যেতে পারে এবং ইনফেকশন দেখা দিতে পারে। যখনই আপনি আপনার পেটের চারপাশে এবং স্তনের জায়গায় চুলকানি অনুভব করেন, তখন একটি মসলিনের কাপড়ে কিছু বরফের টুকরো নিয়ে চুলকানির জায়গায় ঘষুন যতক্ষণ না চুলকানি কমে যায়। কিংবা ঠান্ডা পানিতে ডোবানো কাপড় ৫ থেকে ১০ মিনিট চুলকানি কমা পর্যন্ত দিয়ে রাখতে পারেন। ২ নম্বর, ঘষা এড়াতে সুতির ঢিলেঢালা পোশাক পরুন। খুব বেশি গরমে যাবেন না। গরমে চুলকানি বাড়তে পারে। কাপড় ধোয়ার কাজে গরম জলের ব্যবহার করতে পারেন। ৩ নম্বর, সুগন্ধিযুক্ত পারফিউম এবং ডিওডোরেন্ট এড়িয়ে চলুন। ৪ নম্বর, অ্যালোভেরা জেল ব্যবহার করুন। চুলকানি প্রতিকারে অ্যালোভেরার জুড়ি নেই। ত্বকের যে স্থানে চুলকানি হয় সেখানে একটি সতেজ অ্যালোভেরা পাতা থেকে রস বের করে লাগিয়ে রাখলে চুলকানি কমে যাবে। ত্বক সেন্সিটিভ হলে পেট্রোলিয়াম জেলি ব্যবহার করতে পারেন। এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তাছাড়া নারকেল তেলও ব্যবহার করা নিরাপদ। ৫ নম্বর, প্রচুর পরিমাণে জল পান করুন। নিজেকে ভালোভাবে হাইড্রেটেড রাখুন। আপনার ত্বকের যেমন বাইরে থেকে নরম ও ময়েশ্চারাইজ থাকা দরকার, তেমনি ভিতরে থেকেও একই রকম হাইড্রেশন প্রয়োজন। তাই প্রচুর জল পান করুন যাতে টক্সিন বের হয়ে যায় এবং আপনার ত্বক নরম ও কোমল হয়।
কখন ডাক্তারের কাছে যাবেন? যদি চুলকানির সঙ্গে র্যাশ দেখা যায়, হাতের এবং পায়ের তালুতে খুব বেশি চুলকানি হয়, তবে দ্রুতই তা ডাক্তারকে জানাতে হবে, কারণ এগুলো মারাত্মক কোনো সমস্যার লক্ষণও হতে পারে। অল্প চুলকানিতে চিন্তার কিছুই নেই, কিন্তু যদি চুলকানি বেড়ে যায় তবে এটি অবস্টেট্রিক কোলেস্টাসিস ওসি, একটি মারাত্মক লিভার ব্যাধি যা গর্ভাবস্থায় দেখা দিতে পারে। এটি মৃতপ্রসবের অন্যতম প্রধান কারণ। এই রোগ শতকরা একজন গর্ভবতী মহিলার হয়ে থাকে। এই সময় চুলকানি ত্বকের গভীরে যায়, যার ফলে অত্যধিক ক্লান্তি, ক্ষুধা হ্রাস, প্রস্রাবের গাঢ় রং এবং বিষণ্ণতা। আপনি এই সমস্ত লক্ষণগুলি অনুভব করেন। যদি চুলকানি তীব্র হয় এবং রাতে আপনাকে বিরক্ত করে তবে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দিন। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে। ধন্যবাদ।